বলছি, ১১ তারিখ সম্মেলন রয়েছে ফেডারেশন, কি বলবেন এই নিয়ে?
আমরা আপনাদের কাছে বলতে চাই যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের দ্বিতীয় পূর্ব মেদিনীপুর জেলা সম্মেলন হচ্ছে। এই জেলা সম্মেলন হচ্ছে আমাদের একদম ঐতিহাসিক স্মৃতি বিজড়িত স্মৃতিসৌধের ময়দানে হচ্ছে। আমরা প্রতীকীভাবে প্রতিনিধিত্বমূলক ৫০০০ কর্মচারী প্রতিনিধি নিয়ে আমরা এই সম্মেলন করছি। এই সম্মেলনের উদ্বোধন করতে আসছেন পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং ফেডারেশনের চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এবং প্রধান বক্তা হিসেবে থাকছেন আমাদের ফেডারেশনের রাজ্য আহ্বায়ক সম্মানীয় প্রতাপ নায়ক। এছাড়াও থাকছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক এবং স্বরোজগার নিগমের চেয়ারম্যান সম্মানীয় তন্ময় ঘোষ। এছাড়াও আমাদের জেলার সকল বিধায়কগণ, সভাধিপতি উত্তম বারিক সহ সকল নেতৃত্বগণ তারা আমাদের এই সম্মেলনকে সাকসেস করার জন্য তারা আমাদেরকে মনোবল, আমাদেরকে তাদের উৎসাহ দেওয়া এবং আমাদের শুভেচ্ছা দেওয়ার জন্য তারা সেখানে উপস্থিত থাকবেন। শ্যামল পট্টনায়ক, সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।